আপনারা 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 যদি চুপ না করেন তাহলে আমি কথা বলতে পারবো না। আমার কথাটা শুনেন প্লিজ, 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 আমার কথা শোনেন একটু, আমার কথা শোনেন। আচ্ছা, এখানে কে আছে এটা আমি জানি না, ঠিক আছে? আমি যাব এখন, আমি ওনাকে এখান থেকে নিয়ে আসবো, নিয়ে আসার পরে তাকে আইনের আওতায় আনা হবে। না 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 না, আমার কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, আমার কথা শোনেন। আপনারা আপনারা নিজেরা কথা শুনেন, আমার কথা শুনেন প্লিজ, কথা বলবেন না।
ভাই সবাই চুপ করেন,
আপনারা চুপ করেন, চুপ করেন
ভাই সব চুপ করেন, কথা বলতে দেন।
প্লিজ। শোনেন, একটা একটা কথা শোনেন, আমরা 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 বাংলাদেশ, আমরা একটা ক্রান্তিকর পরিবেশ মানে সময়ে পার পার করতেছি। আমরা বহু মানে ত্যাগ তিতিক্ষা, আমাদের অনেক ভাই বোনের রক্তের উপর পার মানে পার হয়ে আমরা আজকে এই অবস্থায় আসছি। এখন আপনারা যদি আইন হাতে তুলে নেন বা আপনারা আমরা যদি অমানবিকতা করি, আমরা সেই যদি আগের ইয়েতে ফিরে যাই, তাহলে কিন্তু হলো না।
ঠিক আছে, ঠিক আছে,
তাহলে কিন্তু তাহলে কিন্তু তাহলে তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকলো কোথায়?
সবাই
আমার কথা শুনেন।
সবাই শান্ত থাকে।
আচ্ছা, আমি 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 একটা কথা বলি, আমি একটা কথা বলি, an eye for an eye makes a man blind.
একটা ভেজাল লাগাইবো স্যার, একটা ভেজাল লাগাইবো, লাল লাল সুতোওয়ালা।
আমি আমার একটা চোখ যদি কেউ নষ্ট করে, আমার আমি যদি আবার সেটার জন্য আর একটা চোখ নষ্ট করে নেই, শোনেন আমার কথা শুনেন, আপনি এক একটা চোখের বিনিময়ে যদি আর একটা চোখ নষ্ট করেন, দুটা চোখই চলে যাবে, তাহলে মানুষ অন্ধ হয়ে যাবে। আমরা আমরা যে অবস্থা থেকে উঠে আসছি, আমরা আবার সেই অবস্থায় ফিরে যেতে চাই না।
ঠিক আছে।
সো আমরা এখন মানে যেটা যে যে অপরাধ করেছে এটা তদন্ত তো হবেই এবং এটার বিচার হবে, এতটুকু বিশ্বাস সেনাবাহিনী।
আস্তে আস্তে সেনাবাহিনী,
দাঁড়ান প্লিজ, আমার কথা শোনেন। আপনারা আপনারা প্লিজ আপনারা আইন হাতে তুলে নেবেন না। আপনারা এই আপনারা এই জায়গাটা ক্লিয়ার করেন,
এই স্টুডেন্ট স্টুডেন্টরা ক্লিয়ার করো।
আপনারা এই জায়গাটা ক্লিয়ার করেন।
এই জায়গাটা ক্লিয়ার করেন, এই জায়গাটা ক্লিয়ার না করলে আমি যাবো না ভিতরে। আপনারা নিরাপদ দূরত্বে সরে যান, নিরাপদ দূরত্বে সরে যান। আপনারা যদি আমাকে নিরাপদ দূরত্ব যদি না করেন তাহলে কিন্তু আমি ভিতরে ঢুকবো না।
রাখেন ভাই, অনেক।